চোপড়া ফুলবাড়ির পর এবার chanchal. তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনে সালিশি সভা বসিয়ে চার ভাইকে বেধড়ক পেটানোর অভিযোগ। অভিযোগ শ্রমিক সরবরাহকারী ঠিকাদার ও তার দলবলের বিরুদ্ধে। টাকা নিয়ে বিবাদ, সেখানেই চার ভাইয়ের ওপর ছুরি, হাঁসুয়া, লোহার রড নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই 12 জনের নামে থানায় অভিযোগ দায়ের হয়েছে।
হ্যাঁ, মানে আমার বাড়িতেই সালিসি সভাটা ডেকেছিলাম মীমাংসার জন্য, গ্রামেরই গণ্ডগোল, এই টাকা পয়সা নিয়ে, অল্প টাকা নিয়ে একটা গণ্ডগোল ছিল। যে মীমাংসা চলাকালীন যে গণ্ডগোলটা উত্তেজনা বেড়ে যেয়ে ফের মারপিট দোবারা।
করুণাময়, ঠিক কি ঘটেছিল, কি কারণেই সালিশি সভা ডাকা হয়?
প্রথমেই তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে সালিসি যে হয়েছে তা প্রধানের স্বামী স্বীকার করে নিয়েছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে হ্যাঁ, একটা গন্ডগোল ছিল আর্থিক লেনদেন সংক্রান্ত, সেই বিষয়ে তার বাড়িতে সালিসি সভা বসানো হয়েছিল। এটা প্রধানের স্বামী এবং স্থানীয় তৃণমূল নেতা তিনি স্বীকার করেছেন। ঘটনা কি? ঘটনাটা হচ্ছে 7 থেকে 8 মাস আগের একটি ঘটনা। ওই এলাকার একজন শ্রমিক, তিনি টাকা নিয়ে ঠিকাদার, যে ঠিকাদার তাকে লেবার সাপ্লায়ার, তার কাছ থেকে 3000 টাকা নিয়ে মুম্বাইয়ে কাজে গেছিলেন, কিন্তু সেখানে বেশি দিন তিনি কাজ করেননি এবং সেখানে আরো কিছু খরচা হয়েছিল, তাকে যে রাখা খাওয়া দাওয়ার যে খরচা, সেই খরচা সেই ঠিকাদারের হয়েছিল। এই নিয়ে কিন্তু ঠিকাদারের সাথে সেই শ্রমিকের বিবাদ এবং সেই বিবাদকে কেন্দ্র করে যে টাকা ফেরত পাওয়ার জন্য ঠিকাদার পঞ্চায়েত প্রধান মালিয়র 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের স্বামী তার দ্বারস্থ হন এবং বুধবার সন্ধ্যের সময় সালিসি সভা ডাকা হয়। এই পঞ্চায়েত প্রধানের বাড়িতে সালিসি সভা ডাকা হয় এবং সেখানেই এই যে শ্রমিক যিনি টাকা নিয়ে গেছিলেন মুম্বাইয়ে, তাকে মারধর করা হয়। কেবলমাত্র তাকে নয়, তার পাশাপাশি আরো যে তার 3 ভাই তারা গেছিলেন সেই সালিসি সভায়, তাদেরকেও মারধর করা হয়। যেটা অভিযোগ করছেন এই আক্রান্তরা যে লোহার রড, বাঁশ, ছুরি দিয়ে তাদের উপর আঘাত হানা হয়। হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই শ্রমিক এবং তার ভাইয়েরা এবং এই ঘটনায় পুলিশে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এবং সবচেয়ে যে প্রথমে যেটা তোমাকে বললাম যে পঞ্চায়েত প্রধানের স্বামী স্থানীয় তৃণমূল নেতা তিনি স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ, তার বাড়িতে সালিসি সভা বসেছিল এবং সেখানে গন্ডগোল হয়, সেখানে মারধরের মতন ঘটনা ঘটে।
ধন্যবাদ করুণাময়। মুর্শিদাবাদের খবরের দিকে নজর রাখবো। ভরা বাজারে প্রকাশ্য রাস্তায় শুট আউটের ঘটনা। মুর্শিদাবাদে ফের দুষ্কৃতীদের তাণ্ডব, গুলি চলল বহরমপুরের সাটুই বাজারে। পায়ে গুলি লেগে মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি শক্তিপুরের কাজীপাড়ার বাসিন্দা এক যুবক। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর সঙ্গে। রাজীব, কি ঘটেছিল, কি কারণে গুলি চলল?
গতকাল দুপুরে এক যুবক বাজার করতে এসেছিলেন শক্তিপুর থেকে সাটুই বাজারে। তখনই তাকে চারদিক থেকে ঘিরে ধরে এবং তার বয়ান অনুযায়ী যেটা জানা যাচ্ছে 10 জন মতো তাকে ঘিরে ধরে এবং ঘিরে ধরার পরে তাকে প্রথমে মারধর করে আচমকায় তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং তার পায়ে একটি গুলি লাগে এবং তাকে জখম অবস্থায় সেখান থেকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানেই তার এই মুহূর্তে চিকিৎসা চলছে। তবে ওই গুলিবিদ্ধ ব্যক্তি যেটা জানিয়েছেন, পুরনো একটা বিবাদ চলছিল, সেটা কিছুটা মিটেও গেছিল এবং তার জেরেই তার উপরে এই আক্রমণ বলে তার অভিমত। কিন্তু গোটা বিষয়টি পুলিশ এই মুহূর্তে তদন্ত করে দেখছে এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা।
ধন্যবাদ রাজীব।